আছে।
আর্টিফিশিয়াল সিল্ক এটা, এটা 350 করে।
আচ্ছা,
কোয়ালিটি একদমই সফট হবে, লাইট ওয়েট হবে। এটা মধুবনী আছে, সেমি তসরে, দামটা হচ্ছে 600 মাত্র।
ওকে, ওয়াও, কি
এটা ঘাটচোলা, ভীষণ বিক্রির একটা শাড়ি, 950-এর ভাগলপুরি।
950।
950-এর ভাগলপুরিতে প্রচুর ডিজাইন আসে, পচনপল্লী ইক্কত আছে। এটা হচ্ছে গাদোয়াল, কপার জরি গাদোয়াল, গোল্ডেন জরিরও গাদোয়াল আছে। এটাও আরেকটা বিষ্ণুপুরি।
আচ্ছা, ওয়াও, কাজটা জাস্ট দেখুন কি সুন্দর কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, কপার জরি আর সিলভার জরি দুটো মিক্স করে পুরো শাড়িটা বোনা আছে।
হুম হুম আছে, ওকে,
পিওর মুর্শিদাবাদ সিল্ক আছে, তার মধ্যে বাটিক, মাদুরাই পৈঠানি। পৈঠানির বিশেষত্ব হচ্ছে যে ময়ূর, পুরো শাড়িতে কিন্তু ময়ূরের কাজ থাকছে।
হুম,
এটা আমার নিজস্ব প্রোডাকশন, এটা আমি নিজে বানাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমার পুরো নিজস্ব ইউনিট আছে একটা। এটা অল্প দামের মধ্যে আছে, এটাও স্টোল শাল আছে, প্রাইস আছে।
ওকে, ওয়াও, হুম
নমস্কার, আমি প্রজ্ঞা পারমিতা মণ্ডল।
হুম।
আমার দোকানের নাম, বুটিকের নাম প্রিয়দর্শিনী।
এর আগে আপনাদের ভিডিও ছিল, এর রিটেল কাউন্টারে আমরা ভিডিও দেখেছিলাম যে রিটেলের প্রোডাক্টগুলোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আপনাদের অনুরোধে প্রচুর আমার কাছে ফোন এসেছে, তার জন্য আজকে আমি মানে হোলসেলের ব্যাপারটা দেখাচ্ছি।
তো আজকে কি দেখাচ্ছেন ম্যাডাম? হুম, আচ্ছা আচ্ছা, হোলসেলও আপনারা ডিলিং করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর হোলসেল হয় আমাদের, এবং ম্যাক্সিমাম লেডিসরাই আমার থেকে নেন হোলসেলে আর কি।
আচ্ছা আচ্ছা, আর হিউজ স্টক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
হোলসেলে আপনারা কোথায় কোথায় মাল দিয়ে থাকেন?
হোলসেলে আমার all over India।
All over ইন্ডিয়াতে যায়।
হ্যাঁ, এবং কুরিয়ার সার্ভিসেও যায়, এখানে এসেও অনেকে দেখে নিয়ে যান, তো কুরিয়ার সার্ভিসটাই ম্যাক্সিমাম হয়।
হুম, স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে তো?
হ্যাঁ অবশ্যই।
আপনারা অল ওভার ইন্ডিয়াতে প্রোডাক্ট পাঠান।
হ্যাঁ
ওকে, তাহলে চলুন প্রোডাক্ট দেখানো শুরু করুন আজকে।
ঠিক আছে, আমরা ফার্স্ট কালেকশন দেখানো শুরু করলাম আজকে।
আচ্ছা, আজকে হোলসেলে ফার্স্ট কালেকশন দেখছি আমরা। হুম, আচ্ছা, কটন মলমল আছে,
হ্যাঁ, কটন মলমল দিয়ে শুরু করছি, একদম মিনিমাম রেঞ্জ থেকে এগুলো স্টার্ট হচ্ছে।
পিঙ্কের উপর এটা বেশ সুন্দর ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দেখতেই পাচ্ছেন, এই প্রচুর স্টক আছে, প্রচুর প্রিন্টও আছে।
হুম, এই ডিফারেন্ট ডিফারেন্ট কালার অ্যাভেলেবেল আছে ম্যাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্ট কালার আছে, এই যে এখানে সামনেই কিছু আছে রাখা।
ডিফারেন্ট কালার। আচ্ছা
আর স্টকটা আমাদের প্রচুর আছে, যত চাই পেয়ে যাবেন।
আচ্ছা, এটা ব্লু এর উপর দেখতে পাচ্ছি একটা।
হ্যাঁ, অনেক।
প্রাইস কি আছে ম্যাম? প্রাইস রেঞ্জ কি আছে এগুলোর?
এগুলো 450 করে রিটেলে আছে।
আচ্ছা
হোলসেল প্রাইসটা তো এখানে আমি বলতে পারবো না, কারণ আমার হোলসেলারদের অসুবিধে হবে।
আচ্ছা,
সেক্ষেত্রে প্রাইসটা আপনারা, হ্যাঁ, যারা আমাকে পার্সোনালি মেসেজ করবেন, আমাদের যে স্ক্রিনের, হ্যাঁ, স্ক্রিনে যে নম্বর দুটো যাচ্ছে ওখানে যোগাযোগ করতে হবে, তাহলে আমরা সব কিছুই মানে হ্যাঁ করে দেবো।
মাল নিয়ে বিক্রি করতে অসুবিধা হতে পারে। ওকে, হোলসেলার বন্ধুরা যারা ভিউয়ার্স যারা আছেন দেখছেন, হুম, পুরো ইনফর্ম করে দেবেন ওনাদের। আচ্ছা, নেক্সট কি দেখতে চলেছি?
আচ্ছা, সেকেন্ড এটা হচ্ছে একটা মানে সিল্কের আইটেম, আর্টিফিশিয়াল সিল্ক।
সিল্কের আইটেম আছে। আচ্ছা,
এটা 350 করে প্রাইস আছে, মানে হ্যাঁ মাত্র 350, মানে এত কম রেঞ্জে এটা প্রচুর আমাদের বিক্রি হয় এবং কোয়ালিটি খুব ভালো, উইথ ব্লাউজ পিস।
রিটেলে মাত্র 350 টাকা দাম। ওয়াও, হুম,
আর হ্যাঁ প্রচুর প্রিন্ট।
আচ্ছা, উইথ বিপি থাকছে। আগেরটাও কি বিপি ছিল ম্যাম?
হ্যাঁ, না আগেরটাই বিপি ছিল না।
আচ্ছা আচ্ছা, এটাই বিপি রয়েছে।
হ্যাঁ, মলমলে কিন্তু অনেক শাড়িতেই বিপি আছে, আমি যেটা দেখালাম ওটাতে বিপি নেই, কিন্তু মলমল আমাদের 450 থেকে শুরু হয়ে 1150 অবধি মলমল আছে, প্রচুর ভ্যারাইটি আছে।
ওকে, হুম, আচ্ছা,
তো এখানে তো সবকটা দেখানো সম্ভব নয়, তাই একটা দুটো করে আমি দেখাচ্ছি।
না, আচ্ছা
আচ্ছা, এইটা আমাদের একটা খুব বিক্রির শাড়ি, যেটা প্রচুর ডিমান্ড এবং হোলসেলাররাও প্রচুর নেয় এটা।
আচ্ছা, হুম, এটা কি শাড়ি রয়েছে?
এটা হচ্ছে সেমি মটকা এটা।
আচ্ছা, সেম মটকা আছে, খুব সুন্দর কাজের মধ্যে রয়েছে একদমই।
হ্যাঁ, ভীষণ সফট, একদম পিওর সিল্কের লুক। হ্যাঁ, প্রিন্ট দেখুন, কালার প্রচুর, মানে dark dark colour combination, light combination সব কিছুই হবে।
আচ্ছা
তো প্রচুর বিক্রি এটার। এই যে এইরকম সব কালার কম্বিনেশন থাকছে ব্লাউজ পিস সহ।
আচ্ছা, এরও কালার কম্বিনেশন রয়েছে।
এটা 650 করে।
বিপি শুদ্ধ 650 রিটেলের দাম।
হ্যাঁ হ্যাঁ, এবার হোলসেলে যারা নেবেন কিন্তু অনেকটাই কম হবে।
আচ্ছা,
আপনারা যোগাযোগ করলে আমরা মানে ডিটেলস আপনাদের জানিয়ে দেবো, বলা যাবে না।
আর ম্যাডাম আগেই বলে দিয়েছেন হোলসেল প্রাইস বলা হচ্ছে না, কারণ হচ্ছে আপনারা রিটেলে নিয়ে যারা বিক্রি করবেন তাদের পক্ষে অসুবিধা হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে,
আচ্ছা, এটাও আরেকটা মটকা, এটা এরকম বাপ্তা বর্ডারে মটকাটা নতুন একদম আইটেমটা এসছে।
আচ্ছা,
এটাও খুব ডিমান্ড, এটা 750 করে আছে। এরও প্রচুর কালার অপশন পেয়ে যাবেন।
750 টাকা উইথ বিপি আছে এটাও।
হ্যাঁ হ্যাঁ, উইথ বিপি।
ওকে,
এবং কোয়ালিটি একদমই সফট হবে, লাইট ওয়েট হবে, মানে সেই ধরনেরই কালেকশন এখানে থাকে।
কালেকশন একদম বেস্ট কালেকশন হবে।
হ্যাঁ, এটা মধুবনী আছে সেমি তসরে।
ওকে, ওয়াও, কি সুন্দর কালেকশন। এবার খুলুন না ম্যাম শাড়িটা,
হ্যাঁ, প্রচুর কালার আছে, এটা দারুণ একটা কালার।
কি সুন্দর দেখুন।
হ্যাঁ, এই পুরো মধুবনী প্রিন্টের মধ্যে আছে।
হুম
আর দামটা শুনলে অবাক হয়ে যাবেন।
হুম
এই হচ্ছে ব্লাউজ পিস, দামটা হচ্ছে 600 মাত্র, মাত্র।
600 টাকা মাত্র। বাহ, 600 মধুবনী পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপরে হোলসেল রেট তো আরও কম হবে।
রাইট।
তো আচ্ছা, এটা যেমন আছে ইন্ডিগো, এখন যেমন প্রচুর চলছে, এটা কটনের মধ্যেও আমার কাছে থাকবে, এটা সিল্কের মধ্যে আছে, লিলেনের মধ্যে পাবেন, পিওর সিল্কের মধ্যে পাবেন।
হুম, আচ্ছা
এই ইন্ডিগো, এটা এখন প্রচুর ডিমান্ড, তো এটাও আপনারা পেয়ে যাবেন নানা রকম প্রিন্টের মধ্যে।
আচ্ছা,
এটা 600 আছে।
600 টাকা এটা।
হ্যাঁ, বিভিন্ন টাইপের শাড়ি বিভিন্ন রেঞ্জের হবে।
এর colour combination variation different different design পেয়ে যাবে।
এটার কালার কিন্তু ইন্ডিগোর উপরেই হবে।
আচ্ছা, ইন্ডিগোর উপরই হবে খালি।
হ্যাঁ, আচ্ছা, এটা একটা আছে সফট সিল্কের মধ্যে, এরকম কপার জরি আর সিলভার জরি দুটো মিক্স করে পুরো শাড়িটা বোনা আছে।
ওকে, হুম হুম,
একদমই কম রেঞ্জের একটা শাড়ি, অকেশনে পরার মতো। এটা 1250 প্রাইস আছে।
আচ্ছা,
আর এটারও কিন্তু হোলসেল রেট কম হবে এবং প্রচুর কালার অপশান পেয়ে যাবেন।
এর অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা ম্যাম, অনেকে ভিউয়ার্সরা কমেন্ট করেন যে যা দেখানো হয় ভিডিওতে প্রায় সবসময় সেম থাকে না, তো আপনারা যে দাম দিয়ে দেখাচ্ছেন সেই দামেই দেবেন তো একদম?
না, আমাদের একদম সেম থাকে। হ্যাঁ, আর আমাদের যেহেতু ফেসবুক লাইভ হয় প্রত্যেক দিন, তো সেখানে আমরা প্রত্যেক দিনই, আপনারা যদি দেখেন, ফলো করেন, দেখতে পাবেন আমাদের যারা নিয়েছেন কাস্টমাররা ওখানে কমেন্ট করতে থাকেন।
হুম, মানে হ্যাপি কাস্টমার ফিডব্যাক পেয়ে যাবেন লাইভ একদম।
হ্যাঁ, হ্যাঁ, ওখানেই আপনারা একটা লাইভ দেখলেই বুঝতে পারবেন যে আমরা জেনুইন জিনিসটাই দিই। এবং
লাইভ যে হয় ফেসবুকের নাম কি আছে আপনাদের এফবি পেজের?
প্রিয়দর্শিনী পেজ থেকেই হয়।
আচ্ছা,
স্ক্রিনে দেখুন দুটো নম্বর যাচ্ছে, তো ওই নম্বরে আপনারা যোগাযোগ করবেন।
হুম,
আর প্রত্যেক,
আর স্ক্রিনের মধ্যে কিন্তু আমাদের ফেসবুক পেজের ছবিও যাচ্ছে।
হ্যাঁ, আপনারা যেরকম হেল্প চাইছেন সব কিছুই আমরা করব।
হুম, আপনারা পেজটা ফলো করে নিন, তাহলে কী হবে কারেন্ট আপডেটগুলো পেয়ে যাবেন।
পেজটা, হ্যাঁ হ্যাঁ, এবং প্রত্যেক দিন আমাদের লাইভ হয়, নতুন নতুন আইটেম দেখানো হয়।
লাইভ এখানে প্রায় প্রতিদিনই হয়। আচ্ছা, নিউ স্টক আপডেট সমস্ত কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ, কোনো অসুবিধা হবে না।
নেক্সট দেখান।
আচ্ছা, এটা তো ঢাকাই জামদানি, বুঝতেই পারছেন, অরিজিনাল ঢাকাই আছে এটা।
হুম,
হ্যাঁ, এটার প্রচুর কালার অপশন আছে, প্রচুর, এবং এটা ভীষণ বিক্রিরও, মানে এই আইটেমটা প্রচুর বিক্রি হয়।
আচ্ছা, খুব ডিমান্ড।
হ্যাঁ, প্রচুর ডিমান্ড।
হুম, আচ্ছা
এটা 1250 প্রাইস আছে। এগুলোতে কিন্তু ব্লাউজ পিস থাকে না ঢাকাই জামদানিতে।
আচ্ছা,
এটাও একটা কপার জরির ঢাকাই আছে।
হুম
হ্যাঁ, কালার দেখুন, এবং পুরো মিনেকারি ওয়ার্ক আছে।
হুম,
এটা মাত্র 750 প্রাইস আছে।
হ্যাঁ হ্যাঁ।
750 টাকা। ওকে।
আচ্ছা, এটা ঘাটচোলা, ভীষণ বিক্রির একটা শাড়ি, খুব ডিমান্ডের শাড়ি ঘাটচোলা, প্রচুর কালার এটারও থাকবে।
আচ্ছা।
এখানে আরেকটা কালার আছে দেখুন।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো প্রচুর কালার আছে।
এরও কালার অ্যাভেলেবেল আছে প্রচুর।
হ্যাঁ, 12-14 পিস কালার হবে, ঠিক আছে।
আচ্ছা, 12-14 কালার হচ্ছে এর মধ্যে।
হ্যাঁ, তো এবং উইথ ব্লাউজ পিস, শাড়িটা সফট হবে।
আচ্ছা,
এটা 650।
এদের দাম কীরকম যাবে? 650 রিটেল প্রাইস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
এটা আছে একটা কপাজরি সিল্ক কাতান, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এটা মানে বিয়ে বাড়িতে গিফটের জন্যও নিতে পারেন, বা আপনারা হোলসেলারদের জন্যই বলছি যে আপনারা এটা স্টক করুন, প্রচুর ডিমান্ড এই শাড়ির।
হুম। আচ্ছা, মানে এই জিনিসটা রাখলে প্রচুর ডিমান্ড হবে এবং সেলও অনেক বেশি হবে।
যারা হ্যাঁ হ্যাঁ, খুব মানে 750-র শাড়ি এটা।
হুম
হ্যাঁ, মানে ঢেলে বিক্রি করুন, খুব লাভ হবে এটায়, এবং খুব বিক্রি।
হুম।
আমার ম্যাক্সিমাম কিন্তু বিক্রির ওপরই লাভটা হয়।
আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা, আরেকটা, এটা হচ্ছে গাদোয়াল, কপাজরি গাদোয়াল, গোল্ডেন জরিরও গাদোয়াল আছে। এখন যেহেতু নতুন এটা কপাজরির গাদোয়াল, এটাও প্রচুর ডিমান্ডের শাড়ি। হ্যাঁ, এটা 1150-র শাড়ি।
1150 টাকা উইথ বিপি এটা।
হ্যাঁ, আমার কাছে সব রকম রেঞ্জের শাড়ি পেয়ে যাবেন, সব রকম একদম।
আচ্ছা আচ্ছা ম্যাম, ধরুন কেউ আপনাদের হোলসেলের প্রোডাক্ট নিল, কোনো কারণে কোনো প্রোডাক্ট ডিফেক্ট বেরালো বা কোনো যদি এক্সচেঞ্জ করতে চায়, সেগুলো করে দেন তো?
হুম হুম। হ্যাঁ, আমরা সেটা চেঞ্জ করে দেবো, অবশ্যই করে দেবো, কারণ তারা বিজনেস যত করবে আমাদেরই লাভ, এবং তারা ভালোভাবে অবশ্যই, হ্যাঁ, তাদের প্রফিটটা তো আমরা দেখব।
বাহ, ভেরি গুড। হুম। প্রবলেমগুলো আপনারা দেখে নেন, তাদের প্রবলেমগুলো। কোনো মিনিমাম পারচেস কোয়ান্টিটি বা অ্যামাউন্ট কিছু রয়েছে কি আপনাদের হোলসেলে?
হ্যাঁ, মিনিমাম 5000 পারচেস করতে হবে, এবং এক একটা আইটেম 3টে কি 4টে করে নিতে হবে, এটাই হচ্ছে সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হোলসেলের নিয়ম হচ্ছে এটা। আর রিটেলে তো আপনি যে আগের ভিডিও দেখেছিলেন এক পিসও কেউ নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখানে 3-4টে করে নিতে হবে, না হলে আপনি সেলই করতে পারবেন না।
ওকে, নেক্সট। আচ্ছা, রাইট, হ্যাঁ, ভেরিয়েশন না রাখলে কি করে কাস্টমার পছন্দ করবে?
হ্যাঁ, এটা আছে বাটিক লিলেন, আমার মানে এটা নিজস্ব প্রোডাকশন, এটা বাটিক লিলেন, ভীষণ ভালো ডিমান্ড এটা।
আচ্ছা। হুম। আচ্ছা, ওন প্রোডাকশন আপনাদের।
হ্যাঁ, এটা লিলেনের ওপরে এই বাটিকটা আমরা করাই, যে ডিজাইন বলবেন, যেরকম কালার কম্বিনেশন বলবেন সেরকমই হয়ে যাবে।
হুম।
প্রচুর এটা মানে স্টক আমার কাছে অলরেডি 100-200 পিস স্টক সবসময় থাকে, ঠিক আছে।
ওয়াও, ভেরি গুড. হুম।
এটা কারণ এটা বিক্রি প্রচুর।
আচ্ছা।
আচ্ছা, আমাদের আরেকটা শোরুম আছে বাগুইহাটিতে, কলকাতার বাগুইহাটি।
ওকে।
ওখানে কলকাতার থেকে যারা হোলসেলে নিতে চাইছেন ওখানে গিয়েও আপনারা নিতে পারেন, ওখানেও প্রচুর স্টক আছে।
হুম। বাহ, ওখানেও প্রোডাক্ট দেখে হাতে ধরে নিতে পারেন।
যা হ্যাঁ একদম, যা এখানে দেখছেন সবটাই ওখানে পেয়ে যাবেন, ওখানেও চলে আসতে পারেন।
ওকে। হুম।
আমাদের
টাইমিং কি আছে ওই শপের, আর কবে কবে খোলা থাকে?
ওখানে 11:30, সকাল 11:30 থেকে রাত্রির 9টা পর্যন্ত খোলা থাকে, সারা দিন খোলা থাকে।
হুম। সপ্তাহে 7 দিনই খোলা থাকে?
না, বৃহস্পতিবার অফ থাকে।
থার্সডে ক্লোজ থাকে। আচ্ছা, ভেরি গুড।
হ্যাঁ, অফ থাকে।
হুম।
আচ্ছা, এটা আছে ভাগলপুরি সিল্কের মধ্যে, ভাগলপুরির মধ্যে পুরো ব্রোকেট কাজের মধ্যে আছে, ভীষণ সফট এই শাড়িগুলো।
আচ্ছা। হুম।
হ্যাঁ, এগুলোরও মানে প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। হ্যাঁ, হোলসেলে পেয়ে যাবেন, দারুণ শাড়ি। এবং দেখতেই পাচ্ছেন এটা অকেশনে পরার মতো।
একদমই তাই, বিয়ে বাড়ি এখন তো ওয়েডিং সিজন চলছে, তো খুব ডিমান্ডিং।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি খুব ভালো, এগুলোর কোয়ালিটি ভীষণ ভালো।
হুম
এটা আছে ভাগলপুরি, যেটা মোস্ট ডিমান্ডের শাড়ি, এই 950-এর ভাগলপুরি।
হুম। 950।
950-এর ভাগলপুরিতে প্রচুর ডিজাইন আসে, আমি একটা দেখাচ্ছি এখন।
হুম হুম।
কিন্তু প্রচুর, অন্তত 12-14টা ডিজাইন এতে পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, প্রচুর ডিজাইন আসে এগুলো 900, হ্যাঁ, এবং 750 থেকে ভাগলপুরি স্টার্ট হচ্ছে।
ভ্যারাইটি প্রচুর পেয়ে যাবে আর কি। আচ্ছা, 750 থেকে স্টার্টিং মাত্র।
হ্যাঁ, আচ্ছা, এটা আছে কপার জরিতে একটা লিলেন আর কি।
আচ্ছা, হুম
হ্যাঁ, জুটের কাজ আছে, কপার জরির কাজ আছে, এবং কম্বিনেশন এটা কন্ট্রাস্টে আছে।
হুম হুম আচ্ছা,
এটা আবার সিঙ্গেল কালারেও আসবে, এটা বিয়েবাড়িতে পরার মতো। হ্যাঁ, যা এখন যেহেতু বিয়েবাড়ির সিজন চলছে, এই ধরনের শাড়ি আপনারা রাখবেন, প্রচুর বিক্রি হবে।
কালারটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, হুম
1500 টাকা দাম, কিন্তু এটা তো আপনার হোলসেলে অনেক কম হবে।
হুম রাইট,
এগুলো কিন্তু আপনাদের ভালো প্রফিট দেবে।
ওকে। আর এইসব রাখলে দোকানে কাস্টমার ডিমান্ডও বাড়বে, কারণ কালেকশনের ইউনিক কালেকশন রয়েছে যেটা দেখতে পাচ্ছি।
আচ্ছা, এই যেমন হুম হুম হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে পৈঠানি।
আচ্ছা, পৈঠানি রয়েছে, যেটা এবারে পুজো কিন্তু খুব চলেছে।
পৈঠানি তো হ্যাঁ খুব চলেছে, এবং এবারে যেটা চলছে কপার জরি, যে শাড়িতে কপার জরি থাকবে সেটাই হিট, সেটাই আপনার কাস্টমার খাবে।
আচ্ছা, কপার জন্য। আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে পৈঠানি, এটা একদম মিনিমাম রেঞ্জের পৈঠানি, কোয়ালিটি ভীষণ ভালো হবে, আপনাদের কোনো কমপ্লেন আসবে না, আপনারা বিক্রি করুন, কোনো কমপ্লেন আসবে না।
হুম,
আর কমপ্লেন আসলে সেটা আমাকে বলবেন। মানে এটা আছে 1850, হ্যাঁ অনেকটাই কম হবে,
কি প্রাইস আছে এগুলো রিটেলে? 1850 টাকা। হোলসেলে তো অনেকটাই দাম কম হবে। আমরা হোলসেল প্রাইস বলছি না এই জন্য, কারণ আপনারা যে হোলসেলাররা নেবেন নিয়ে রিটেলে বিক্রি করতে আপনাদের প্রবলেম হতে পারে, দাম যদি রিটেলাররা যা সিঙ্গেল যারা কিনবেন তারা যদি জেনে যায়।
আপনাদের অসুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ কিন্তু হোল মানে রিটেলে নিয়ে আপনাদের সুন্দর সুবিধে হবে।
হুম, নেক্সট
আচ্ছা, এটা আছে অর্গানজা মসলিন।
অর্গ্যানজা। হুম,
হ্যাঁ, অর্গানজা মসলিন দেখুন, এরও প্রচুর কালার ভ্যারাইটি, ডিজাইন প্রচুর থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস 1700 আছে।
হুম, সব সাইডে কিন্তু কালার ডিজাইন সব কিছু অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, এটারও হ্যাঁ প্রচুর আছে, প্রচুর।
এবার একটা ভিডিও সব তো দেখানো সম্ভব হয় না, এই জন্য আমরা যেগুলো আপনার আইডিয়ার জন্য দেখাচ্ছি প্রোডাক্টগুলো, যে কীরকম ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে।
না না, হ্যাঁ, আর আমাদের নম্বর কিন্তু স্ক্রিনে যাচ্ছে, আপনারা ওই নম্বরে যোগাযোগ করবেন।
হুম, আচ্ছা, কেউ হোয়াটসঅ্যাপে যদি প্রোডাক্ট দেখতে চায় ভিডিও কলের মাধ্যমে, আসতে পারছে না, সেগুলো করে দেন তো আপনারা?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই আমরা করি অ্যাকচুয়ালি।
আচ্ছা,
যারা হোলসেলে নেন হোয়াটসঅ্যাপে ভিডিও কল করেই আমরা দেখিয়ে দিই, কারণ লাইভ থেকে যদি আপনারা নিতে চান, লাইভে যে আইটেম আমরা দেখাই সেটা কিন্তু মেনলি ডিটেল কাস্টমারদের জন্য।
হুম, আচ্ছা, হুম, ওকে,
হ্যাঁ, ওখানে আপনারা চুজ করবেন এই আইটেমটা আমাকে দেখান, আমি আলাদা আলাদা যা কালার থাকবে তার সেগুলো আমি এখানে আপনাকে ভিডিও কল করে আলাদা টাইম দিয়ে আপনাকে দেখিয়ে দেবো।
হুম, বাহ।
আপনার যতটা টাইম লাগবে আমরা দেবো, কোনো অসুবিধে নেই।
শুধু একটাই নিয়ম যে ৫,০০০ টাকা মিনিমাম বিলিং করতে হবে, প্রতিটার পর 3 থেকে 4 পিস নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, নেক্সট।
আচ্ছা, এইটা আছে একটা কপার জরি কাতান। এটা তো মানে এবার পুজোয় প্রচুর চলেছে এই শাড়ি।
হুম হুম হুম,
এই বুটিটা কোথাও বড় কোথাও ছোট, কিন্তু মেটেরিয়াল সেম আছে।
আচ্ছা,
এটা 1700 আছে, দারুণ।
১৭০০ টাকা উইথ বিপি আছে।
হ্যাঁ, উইথ ব্লাউজ পিস, সবগুলোতেই কিন্তু বিপি থাকছে।
হুম,
এটা হচ্ছে পিওর বাপ্তা, পিওর চান্দেরি সিল্কের ওপর বাপ্তা।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা পিওর আছে, এটার আবার সেমি আছে।
আচ্ছা,
সেমিটা আছে 980-তে, সেটাও খুব সুন্দর, সেটাও প্রচুর সেল, আর এটারও প্রচুর সেল।
হুম হুম হুম, ওকে, ডিমান্ডিং একদম প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ, এবার চলে যাচ্ছি আমি পিওরের আইটেমে।
ইভেন যারা রিটেলের জন্য বা এক পিস কেনার জন্য দেখছেন ইউজের জন্য, তারাও কিন্তু এই যে দামগুলো বলা হচ্ছে ওই দামে অর্ডার করতেই পারেন।
হ্যাঁ একদম।
আচ্ছা, এটা আছে পিওরের, আমি এবার যা দেখাবো সব পিওরের মধ্যে।
আচ্ছা আচ্ছা, পিওর পৈঠানি আছে।
এটা হচ্ছে পিওর পৈঠানি, মাদুরাই পৈঠানি।
ওকে।
পৈঠানির বিশেষত্ব হচ্ছে যে ময়ূর, পুরো শাড়িতে কিন্তু ময়ূরের কাজ থাকছে, দেখে নিন।
হুম হুম হুম।
কালার অপশন প্রচুর পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, এটা 5500 প্রাইস আছে।
5500 প্রাইস রয়েছে, ভেরি গুড। হুম
আচ্ছা, এইবার দেখুন এটা হচ্ছে বিষ্ণুপুরি কাতানের মধ্যে, এটা বিশ্ব বাংলা কলাক্ষেত্র যে ডিজাইনটা, প্রচুর কালার এটারও আছে।
হুম। আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, এগুলো সব ডুয়েল টোনে থাকে, একদম অরিজিনাল কোয়ালিটি নিয়ে কোনো আপনাদের ভাবতে হবে না, কোয়ালিটি ভীষণ ভালো, ভীষণই সফট, হাতে নিলে বুঝতে পারবেন, আর যে আপনার থেকে নেবে সেও বুঝে যাবে যে কোয়ালিটি নিয়ে কোনো
আচ্ছা, এরও কালার অ্যাভেলেবেল রয়েছে। হুম। যারা কলকাতা থেকে দেখছেন, হাতে নিয়ে যদি দেখতে চান তাহলে কেষ্টপুরের এনাদের কিন্তু ব্রাঞ্চ রয়েছে, সেখান থেকে আপনারা ভিজিট করে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, অ্যাড্রেস আপনাকে বলে দেওয়া হবে কেষ্টপুরের।
একদম ডিটেলস অ্যাড্রেস, আপনি কিভাবে কোথায় কি মানে যানবাহনে যাবেন, কিভাবে ওখানে পৌঁছবেন, আমাদের এখানেও যদি আসতে হয় সবকিছু আমরা গাইড করে দেবো।
হুম হুম। এনাদের লোকেশন হচ্ছে যেখান থেকে দেখাচ্ছি ঝাড়গ্রামে রয়েছে। আচ্ছা, কেষ্টপুরের লোকেশনে কেউ সিঙ্গেল পিস নেওয়ার জন্য কি যেতে পারে?
হ্যাঁ একদম, হ্যাঁ।
সিঙ্গেল পিস নেওয়ার জন্য ওখান থেকে যেতে পারবে। ওকে, নেক্সট দেখান।
আচ্ছা, এটা আছে পিওর পাট্টু সিল্ক।
আচ্ছা।
হ্যাঁ, এটাও দারুণ, দেখতে পাচ্ছেন ডুয়েল টোনে আছে পুরো বডিটা।
হুম হুম।
এটা ব্লাউজ পিস আঁচল এই যে ব্ল্যাকের মধ্যে আছে, এটাও দুর্ধর্ষ একটা শাড়ি।
আচ্ছা, আঁচলের সাথে কম্বিনেশন করে কিন্তু ব্লাউজ পিস দেওয়া হচ্ছে রয়েছে এখানে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং মানে ভীষণ ভালো, একদম লাইট ওয়েট, 8500 এটা আছে।
আচ্ছা, মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট একদম,
না, কোয়ালিটি। আর আমার একটা কথা আমি যেটা সবসময় বলি, আমি পিওরটা পিওর বলেই দেবো, আর যেটা সেমি, যেটা আর্টিফিশিয়াল, সেটা কিন্তু বলেই দেবো যে এটা পিওর নয়।
মানে যেটা অ্যাকচুয়াল প্রোডাক্ট সেটা বলেই আপনারা বিক্রি করেন একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কখনো ডুপ্লিকেসি করি না, আমরা যেটা বলি জেনুইন, হ্যাঁ একদম, সেটা আমি সবসময় মেনটেন করার চেষ্টা করি।
হুম, জেনুইন জিনিসটা আপনারা বরাবর সবসময় মেনটেন করছেন। Very good. হুম
আচ্ছা, এটা পচনপল্লী ইক্কত আছে।
হুম
হ্যাঁ, এটা দেখতেই পাচ্ছেন দারুণ একটা কালার কম্বিনেশন।
হুম
হ্যাঁ, এটা 12,500 দাম আছে।
হুম। 12,500।
হ্যাঁ, এগুলো আপনাদের রিটেলে কম, হোলসেলে কম হবে।
আচ্ছা,
এটা বিষ্ণুপুরি কাতানের মধ্যে আছে, উইথ বর্ডার।
ওয়াও, কালার কম্বিনেশনটা জাস্ট দেখুন কি সুন্দর, ডুয়াল টোনের উপরে।
সব ডুয়েল টোন, সব ডুয়েল টোনেই থাকে এগুলো ম্যাক্সিমাম।
হুম, এটা তো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে বিভিন্ন রকম।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে অল্প অল্প একটা দুটো করে দেখাচ্ছি, কিন্তু হিউজ কালার প্রচুর পেয়ে যাবেন আপনারা, মানে যতটা লাগবে ততটাই পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, Very good.
আপনারা যোগাযোগ করুন শুধু, আমরা।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। হুম।
হ্যাঁ, এটাও আরেকটা বিষ্ণুপুরি।
আচ্ছা, ওয়াও, কাজটা জাস্ট দেখুন কি সুন্দর কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, এই ব্লকগুলো, এবং এটা 5000 আছে।
এগুলোর প্রাইস কি আছে রিটেলে ম্যাম? 5000 টাকার মধ্যে দেখুন।
আচ্ছা, সেম শাড়িও যদি আপনাদের রিপিটেডলি অর্ডার আসে, সেম শাড়িও আমি বানিয়ে দিতে পারবো, টাইম লাগবে একটু আমার, কিন্তু আমি বানিয়ে দিতে পারবো।
হুম। আচ্ছা, প্রোডাকশন নিজের আছে একদম আপনাদের। ওকে, ভেরি গুড।
হ্যাঁ, এইগুলো আমার নিজের হাতে আছে, এইগুলো কোনো সমস্যা হবে না যে এই কালার, এই ডুয়েল টোনটাই আমার চাই, হ্যাঁ আমি করে দিতে পারবো।
আচ্ছা, same to same colour, same to same design আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, করে দিতে পারবো।
Very good.
আচ্ছা, এইটা, এই যে এটা হচ্ছে মুর্শিদাবাদ সিল্কের ওপর আছে, পিওর মুর্শিদাবাদ সিল্ক আছে, তার মধ্যে বাটিক।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আমাদের ভীষণ পছন্দের জিনিস বাটিক।
হুম
হ্যাঁ, এটা কর্নার টু কর্নারে আছে, মাস্টার্ড ইয়েলোর সঙ্গে।
হুম হুম।
উইথ ব্লাউজ, এটা ব্লাউজ পিস আছে, হ্যাঁ কফি কালারের ব্লাউজ পিস আছে, এটাও 4500 আছে।
আচ্ছা, উইথ বিপি এখানেও রয়েছে। হুম।
হ্যাঁ হ্যাঁ, রিটেল প্রাইস একদম।
4500 রিটেল প্রাইস। হোলসেল প্রাইস আলাদা রয়েছে। হোলসেল প্রাইস জানতে গেলে আপনারা ফোন করে নিন।
হ্যাঁ হ্যাঁ
আর হোলসেলের মিনিমাম নিয়ম হচ্ছে 5000 টাকা মাত্র বিলিং। আচ্ছা ম্যাম, এই যে শাড়িগুলো রয়েছে এগুলো একটু হাই কস্টের, এগুলোও কি আপনাকে একটা শাড়ি নিলে 5000 টাকা হয়ে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
তো কেউ দুটো তিনটেও তো নিতে পারে চারটের জায়গায়,
হ্যাঁ, তিনটে নিলে ভালো হয়। তো সেটা আবার আমার সঙ্গে কথা বললে সবটাই অ্যাডজাস্ট হয়, ঠিক আছে।
তিনটে নিলে ভালো হয়। কথা বললে ওকে ওকে, ঠিক আছে।
আমি যদি দেখি জেনুইন উনি বিজনেস করতে চাইছেন, তো আমি সেটাও কনসিডার করি।
Okay, very good.
আচ্ছা, এটা খুব মিষ্টি একটা পিঙ্ক রানি কালার, তার মধ্যে পুরো বাটিক দেখতে পাচ্ছেন, একদম ইউনিক স্টাইল, এগুলো কিন্তু একদম ইউনিক স্টাইল আছে।
হুম হুম
আচ্ছা, এখানে যেটা আপনাদের দেখানো হচ্ছে না, বেনারসি, বেনারসিও আমাদের হোলসেলে দেওয়া হয়, বেনারসি স্টক প্রচুর আছে।
হুম। আচ্ছা। হুম।
আর তসর, এই শাড়িগুলো এখানে রাখা নেই, কিন্তু এগুলো প্রচুর স্টক আছে, ঠিক আছে।
তসর, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর স্টক রয়েছে।
বেনারসি 1250 থেকে শুরু হচ্ছে, একদম 15,000 অবধি বেনারসি পেয়ে যাবেন, ঠিক আছে।
Very good. হুম হুম।
এটা আছে কাঞ্জিভরম, এটা কাঞ্জিভরমের একটা নতুন ডিজাইন।
আচ্ছা। হুম। কাঞ্জিপুরম রয়েছে।
হ্যাঁ, এই যে পাটলি পাল্লু আছে, এইখানে কালার দেখুন, এখানে কালার দেখুন, মানে একদমই ডিফারেন্ট, কিন্তু খুব সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন।
ওকে। হুম। আচ্ছা আচ্ছা।
এটাও আছে, এরও কালার অপশন পেয়ে যাবেন।
হুম।
এগুলো পিওরের মধ্যে পুরো সবকটাই।
আচ্ছা, পিওরের মধ্যে রয়েছে।
এটাও কাঞ্জিভরম আছে, একটা ট্র্যাডিশনাল একটা কালার, বটল গ্রিনের সঙ্গে রেড, খুব ডিমান্ডের কালার এটা।
হুম হুম
এটা পাটলি পাল্লু আছে, এটাও আছে। প্রাইসটা বলে দিই এটার, এটা 7000 প্রাইস আছে।
হুম। 7000 টাকা প্রাইস রয়েছে। হুম। কালারটা কিন্তু দুর্দান্ত কালার ম্যাম একদম।
হ্যাঁ, আর এটাও বিষ্ণুপুরি কাতানের মধ্যে টেম্পল বর্ডার আছে।
হুম।
হ্যাঁ, এগুলো প্রচুর, এই পুজোতে আমি এগুলো সাপ্লাই দিতে পারিনি, এত এগুলো, হ্যাঁ এত ডিমান্ড, মানে এত ভালো কোয়ালিটি সিল্কের, সেজন্যই এগুলো ডিমান্ড বেশি।
এত ডিমান্ড ছিল এগুলো। আচ্ছা। হুম।
এটা 6000 আছে।
আচ্ছা, 6000 টাকা।
হ্যাঁ, এই একটা কালার আছে। তো এই সমস্ত দেখালাম আপনাদের আজকে।
হুম।
আর হ্যাঁ, একদমই মানে আপনাদের না
ওয়াও কালেকশন কিন্তু একদম। তাও তো কিছুই দেখানো হলো না, যা স্টক দেখতে পাচ্ছি আপনারা দেখুন, দোকান ভর্তি কিন্তু প্রোডাক্ট রয়েছে।
ঢাকাই আছে আমার কাছে, প্রায় 20-22 রকমের ঢাকাই আছে, ঢাকাইয়ের ডিজাইন আছে।
আচ্ছা।
এবার সবকিছু তো একটা এইটুকু ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয় আইটেম।
না না, আর ভিডিও বেশি বড় করলেও বোরিং হয়ে যাবে।
হ্যাঁ, সেই মাহেশ্বরী সিল্ক আছে, মঙ্গলগিরি সিল্ক আছে, কাঞ্জিভরম আছে, পিওর বিষ্ণুপুরি কাতানের মধ্যেই প্রচুর ভ্যারাইটি আছে।
বেস্টটা আপনাদের যেটা পছন্দ হচ্ছে বা কোনো মানে শাড়ির জগতে সব রকম আইটেম আপনাদের কাছে রয়েছে।
যা যা হয় মোটামুটি, আমি সব বলবো না, কিন্তু ম্যাক্সিমাম আমি রাখার চেষ্টা করি।
হুম। আচ্ছা
আচ্ছা, আর কিছু বুটিকের জিনিস, যেটা আমার নিজস্ব প্রোডাকশন, এটা আমি নিজে বানাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটা আমার পুরো নিজস্ব ইউনিট আছে একটা।
ওকে।
তো এই, হ্যাঁ, এই যে এটা জেন্টস পাঞ্জাবি একটা, হ্যাঁ, এইরকম বিভিন্ন কালার মধ্যে এটা হবে পাঞ্জাবি, বিভিন্ন সাইজও হয়ে যাবে।
ওয়াও। হুম হুম। ডিজাইন করা। হুম হুম। বিভিন্ন সাইজেরও হবে,
38, হ্যাঁ 38 থেকে 54 অবধি আমরা বানাই, All size, ঠিক আছে।
মানে all size available. বাহ। হুম।
এইরকম এই সমস্ত কালার দেখুন, এগুলো অলরেডি বানানোই আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কোনো ডিজাইন দিলে কি আপনারা বানিয়ে দেন নাকি শুধুমাত্র
হ্যাঁ হ্যাঁ, কেউ কেউ কিছু বললে আমরা সেটা করে দেওয়ার, হ্যাঁ হ্যাঁ।
বাল্কে ধরুন কেউ অর্ডার করছে বিভিন্ন ডিজাইন দিয়ে, সেগুলো আপনারা বানিয়ে দেবেন তো? Very good.
আচ্ছা, স্কার্ট টপের সেট বানাই, কুর্তি বানাই, হ্যাঁ, তারপরে গাউন বানাই, ব্লাউজ বুটিকের বানানো হয়, যে যেমন বলবে সেরকম, এবং কাস্টমাইজ করে আমরা বানিয়ে দিই, কাপল সেট বানিয়ে দিই, ফ্যামিলি সেট বানিয়ে দিই, ওগুলোও আমরা করি।
হুম হুম। বাহ, আচ্ছা, Very good.
এটাও হোলসেলে আপনারা রাখতে পারেন এগুলোর।
প্লাস রিটেলার যারা দেখছেন তারাও কিন্তু এই জিনিসগুলো এখান থেকে নিতে পারে,
হ্যাঁ, এবং এটা রাখলে আপনাদের একটা আলাদাই মানে ডিমান্ড হবে, কারণ এটা সব জায়গায় পাবেন না, এই সমস্ত জিনিস সব জায়গায় পাবেন না, খুব মানে কম জায়গাতেই পাবেন।
ডিমান্ড হবে একটা, যারা হোলসেলে রাখবেন। আচ্ছা, হুম, এগুলো রেঞ্জ কীরকম রয়েছে ম্যাম যেটা দেখাচ্ছেন?
এগুলো 950 করে আছে।
950 টাকা রিটেল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, এটা বুটিকের কুর্তি।
হুম হুম,
আর এই যে পাঞ্জাবিগুলো আছে 1050 করে।
আচ্ছা, 1050 টাকা, 1050।
হুম হুম। এবার সাইজ অনুযায়ী দাম, যদি বড় সাইজ হয় একটু দাম হ্যাঁ বাড়বে।
তাহলে দাম তো বাড়বে ডেফিনেটলি।
আর বাচ্চাদের কিছু যদি বানাতে চান সেটাও আমাকে বললে আমি করে দিই, এটা অনেককেই করে দিয়েছি।
আচ্ছা,
তো এইভাবে অনেক কিছুই দেখালাম আজকে। আমাদের উইন্টার কালেকশানও প্রচুর আছে, হ্যাঁ, মানে লেডিজ আইটেম সবটাই, মানে উইন্টারের যা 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 আছে, এই যেমন হুডি, হ্যাঁ, এইরকম চেন দেওয়া হুডি আছে, কোয়ালিটি দেবেন একদম তুলোর মতো নরম, ভীষণ ভালো কোয়ালিটি এগুলো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, লেডিস আইটেম রয়েছে।
হ্যাঁ, এগুলো আপনারা হোলসেলে নিতে পারেন, কারণ এই শীতের 2 মাস কিন্তু ভালোই বিক্রি হয়।
আচ্ছা, রাইট।
বিভিন্ন কালার আছে, দেখতেই পাচ্ছেন, এই এতগুলো কালার আছে।
হুম, এগুলো কি সেট ওয়াইজ নিতে হয় কি?
হ্যাঁ, এগুলো সেট ওয়াইজ মানে সব কালার অন্তত এক পিস করে নিতে হবে।
আচ্ছা, সব সাইজ অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ।
সব ফ্রি সাইজ রয়েছে। ওকে।
আচ্ছা, এই যে এই জিনিসটা এখন খুব চলছে, যেটা মানে জিন্সের সঙ্গেও খুব পরা যায়, শাড়ির সঙ্গে আর কুর্তির সঙ্গে।
হুম হুম, এটা কি আছে?
এই যে এটা টপ আছে, হ্যাঁ, এটা ব্লাউজের মতো ইউজ করা যাবে, সব রকম, বোথ পারপাস।
আচ্ছা, টপ রয়েছে। আচ্ছা আচ্ছা, বোথ পারপাস ইউজ করা যাচ্ছে।
হ্যাঁ, তো এই জিনিসটা খুবই ডিমান্ড, আমার এখানে তো প্রচুর ডিমান্ড।
হুম
এগুলোও আপনারা রাখতে পারেন, প্রচুর কালার আছে।
হুম
এটা উইদাউট বাটন, এটা বাটন দেওয়া আছে, দেখতে আরেকটু ভালো।
হুম হুম,
হ্যাঁ, কিন্তু মেটেরিয়াল সেম আছে এবং ফ্রি সাইজ।
এটা কি কালার কি রেড অ্যান্ড ব্ল্যাক কি রয়েছে না সব রকম কালার রয়েছে?
না না, অনেক কালার আছে, এখানেই তো কালার দেখতে পাচ্ছেন।
কালার অ্যাভেলেবেল। আচ্ছা, এগুলো কালার রয়েছে, আর সব ফ্রি সাইজ রয়েছে, সাইজ নিয়ে কোনো প্রবলেমই হবে না।
হ্যাঁ, এছাড়াও আরও কালার আছে। হ্যাঁ, বিভিন্ন রকম শ্রাগ আছে, শ্রাগটা এখানে নেই আপনাদের দেখানোর মানে জন্য, শ্রাগও থাকে।
হুম, যদি দেখতে চান তাহলে নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো তো রাখা পসিবল হয় না।
না,
আচ্ছা, আর এই যে শাল, শালের কিন্তু প্রচুর স্টক আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
মানে শাল যেহেতু বিয়ে বাড়ির সময় গিফটের জন্য প্রচুরে মানে সবাই নেয় আর কি।
ডিমান্ড থাকে, হ্যাঁ।
হ্যাঁ, তো এটা বড় শাল আছে, ফুল সাইজ।
হুম হুম হুম,
আর এটা স্টোল শাল আছে এরকম,
আচ্ছা, এগুলো প্রাইস কীরকম রেঞ্জের মধ্যে রয়েছে ম্যাম?
এই হাজারের মধ্যে।
হাজারের মধ্যে রয়েছে।
হ্যাঁ, 500 থেকে 1000, হ্যাঁ, 500 থেকে 1000-এর মধ্যেই সব স্টোল শাল আর শাল।
তো রিটেল প্রাইস এটা আপনি বলছেন 500 থেকে 1000-এর মধ্যে, মানে ডিজাইনার কিন্তু এগুলো সব জায়গায়, মানে কোনো অকেশন পারপাসে বা সমস্ত জায়গায় পড়ে যেতে পারবে।
হ্যাঁ একদম, হ্যাঁ, এগুলো আপনারা মানে বড় বড় শোরুমে প্রচুর দাম দিয়ে আপনাদের কিনতে হয়, কিন্তু এইগুলো মোটামুটি এখানে আমার, হ্যাঁ হ্যাঁ একদম।
হুম, সেটা প্রিয়দর্শিনীতে আসলে বা এখান থেকে অনেকটাই কম দামে বা হাফ প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। হুম
আর এটা একটা ডিজাইন, এটা ডিজাইন প্রচুর আছে, আমি সব ডিজাইন এখন দেখাচ্ছি না।
হুম, আচ্ছা
এটা আছে ইয়েলোর মধ্যে, খুব ব্রাইট, এটা বড় শাল।
আচ্ছা, হুম, এটা বড় সাইজের রয়েছে।
বড় শাল দেখতেই পাচ্ছেন, একদমই লাইট ওয়েট।
হুম,
এটা একটা গ্রে কালারের মধ্যে আছে, এটা স্টোল শাল।
ওয়াও, ডিজাইনটা খুব সুন্দর এটা। হুম,
এই স্টোল শালগুলো এখন বেশি চলে।
আচ্ছা।
হ্যাঁ, আর কারণ শাড়ির সঙ্গে কুর্তির সঙ্গে সব কিছুর সঙ্গে এগুলো ইউজ করা যায়।
হুম। আচ্ছা।
এটা আছে একটা স্টোল শাল, ডিজাইন দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, 500 থেকে 1000-এর মধ্যে আছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
এগুলো আপনারা নিয়ে সেল করতে পারেন। এই 2 মাস সেল কিন্তু ভালো সেল হয়, কারণ উইন্টার আগে আমি রাখতাম না, এখন রাখছি, তার কারণ ডিমান্ড ভালোই আছে।
আচ্ছা। আচ্ছা, ডিমান্ড রয়েছে ভালো।
হ্যাঁ, এটা অল্প দামের মধ্যে আছে, এটাও স্টোল শাল আছে, এরকম প্রচুর পাবেন।
ওয়াও। হুম।
আর আমাদের স্টক যদি আপনারা দেখতে চান, স্টকটা আমি একটু দেখিয়ে দিই, চলুন।
হুম। চলুন স্টক দেখে নেওয়া যাক।
হ্যাঁ, এখানে শুধুমাত্র কিন্তু কটনের শাড়ি আছে, বিভিন্ন রকম কটন মলমল যা হয়, হ্যাঁ, মানে 1150-এর মধ্যে 450 থেকে শুরু, সব কটনেরই স্টক আছে এখানে পুরো।
আচ্ছা, কটনের শাড়ি। হুম। হুম। আচ্ছা, ফুলের একটা ভর্তি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, প্রচুর স্টক, মানে শোরুম বড় করা হবে, এখন আপাতত এভাবেই আছে।
ওকে, এখানেও দেখতে পাচ্ছি প্রচুর স্টক রয়েছে। হুম। আচ্ছা। হুম।
আচ্ছা, এইখানেও প্রচুর স্টক আছে,
ওয়াও। হুম। হিউজ কিন্তু স্টক অ্যাভেলেবেল রয়েছে একদমই।
দেখে নিন। হ্যাঁ, প্রচুর স্টক আছে, আপনাদের মানে স্টক নিয়ে ভাবতে হবে না, প্রচুর স্টক আছে।
হুম।
এখানে বেনারসি স্টক আছে দেখুন।
আচ্ছা, ফুল বেনারসি স্টক রয়েছে।
হ্যাঁ, ফুল বেনারসি এছাড়াও আছে, কিন্তু এখানে পুরো বেনারসিটাই রাখা আছে একদম।
মানে একটা দুটো না, কিন্তু প্রচুর আইটেম রয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার রয়েছে, সমস্ত কিছু অ্যাভেলেবেল।
প্রচুর আইটেম, হ্যাঁ প্রচুর। এইখানে বেনারসি, এইখানে সব কুর্তির স্টক আছে এই জায়গাটায় পুরো।
আচ্ছা, কুর্তির স্টক রয়েছে। হুম।
হ্যাঁ, এখানে বুটিকের কুর্তির স্টক আছে যেটা আমরা বানাই।
আচ্ছা, এটা বুটিকের কুর্তি পুরো আপনাদের হাতে বানানো পুরো একদম।
হ্যাঁ হ্যাঁ, পুরো বুটিকের আমাদের হাতে বানানো, আমাদের দর্জি নিজস্ব বানায়।
হুম। আচ্ছা। হুম। তো বলে দিন ম্যাম, এর জন্য কোথায় আসতে হবে ভিউয়ার্সদের বা কিভাবে পেতে পারে প্রোডাক্টগুলো?
হ্যাঁ হ্যাঁ, এই আপনাদের হোলসেলে নেওয়ার জন্য আমাদের ঝাড়গ্রামে চলে আসুন।
হুম।
আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল করুন, আমাদের সঙ্গে একটু কথা বলে নিন, আমরা কোন সময় ফ্রি থাকবো, আপনারা কোন সময় ফ্রি থাকবেন, সেই টাইম অ্যাডজাস্ট করেই আপনাদেরকে দেখিয়ে দেবো। যতটা টাইম দরকার আপনাদের ততটাই দিয়ে আমরা দেখিয়ে দেবো। আর কলকাতার বাগুইহাটিতে তো আমাদের শোরুম আছেই ওখানে।
যারা কলকাতা থেকে দেখছেন, যারা কলকাতা প্রেফার করছেন, তারা কিন্তু বাগুইআটি এনাদের যে ব্রাঞ্চ আছে সেখান থেকেও প্রোডাক্ট হাতে নিয়ে দেখে তারপরে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, কলকাতা, কলকাতা থেকেও আমাদের এখানে কিন্তু এসে অনেকেই নিয়ে যান।
আচ্ছা, এখান থেকেও যদি মনে করেন কেউ ঝাড়গ্রাম থেকে এসে নেবেন, সেটাও এখান থেকে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কলকাতার টাইমিংটা আর কবে কবে খোলা থাকে একটু বলে দেবেন,
খোলা প্রত্যেক দিনই থাকে, শুধু থার্সডে অফ থাকে।
আর টাইমিংটা?
আর টাইমিং হচ্ছে 11:30 স্টার্ট, সকাল 11:30টায়, আর রাত্রির 9টা পর্যন্ত খোলা থাকে।
হুম। সব থেকে বেস্ট হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আসবেন, তাহলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, একদম।
আর এখানে একটাই শর্ত আছে, যেটা 5,000 টাকার কিন্তু মিনিমাম অ্যামাউন্ট করতে হবে যারা হোলসেলে নিতে চাইছেন।
হুম হুম হুম
আর যে রেটগুলো দেখানো হলো সেগুলো সব রিটেল প্রাইস বলা হলো, কারণ আপনারা যারা হোলসেলাররা নেবেন নিয়ে তো বিক্রি করতে হবে আপনাকে, তো হোলসেলের প্রাইস বলে দিলে রিটেলারটা তো সব দাম জেনেই যাবে।
হুম হুম হুম, একদম একদম
তো thank you very much ma'am এতক্ষণ ধরে এত কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আরও অনেক কালেকশন নিয়ে আসবো। Till then good bye and take care.
একদম। নমস্কার।